স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করেছে ইনকিলাব মঞ্চ। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে জুমার নামাজের পর মিছিল বের করে রাজু ভাস্কর্যের পাদদেশে গিয়ে শেষ করেন তারা। এ সময় বক্তারা বলেন, শহীদদের রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে। জুলাই গণহত্যার বিচারের আগে ভোট নয় বলে হুঁশিয়ারিও শিক্ষার্থীদের। এদিকে একই দাবিতে রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থীরা।
2014-তে 154টা আসন আনকন্টেস্টেড হয়ে গিয়েছিল। তখন এই ইন্টারন্যাশনাল কমিউনিটি কোথায় ছিল? 2018 সনে রাতের ভোট দিনে ভোরে, দিনের ভোট রাতে ভোরে সমস্ত নির্বাচনকে বাতিল করা হয়েছে।
যেমনটি জানাচ্ছিলাম, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থীরা। এ নিয়ে আরও বিস্তারিত জানাতে ঘটনাস্থল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। অনিক, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কি বলছেন বিক্ষোভকারীরা জানাবেন।
আগে হচ্ছে রাজু ভাস্কর্যের সামনে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন। তো এই মুহূর্তে যে আমরা যদি দেখাই যে এই রাজু ভাস্কর্যের নিচে পাদদেশে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান এবং বক্তব্য দিচ্ছেন। যারা জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, এই শহীদের রক্তের সঙ্গে যারা বেইমানি করবেন বা তাদেরকে বেইমানি করে যারা হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে তাদেরকেও তারা ক্ষমা করবেন না। এবং এই যে বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থী যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তারা কি কি দাবি নিয়ে এই রাজু ভাস্কর্যের পাদদেশে এসেছেন। তো এই যে আপনারা আজকে বিক্ষোভ করছেন, তো আমরা কি কি দাবিতে বিক্ষোভ করছেন?
মূলত আমাদের যে দাবিটি ছিল সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। আমরা 5ই আগস্ট আমাদের মাঠে নামিয়ে আওয়ামী লীগকে সাময়িক বহিষ্কারের জন্য কিংবা আওয়ামী লীগকে শাস্তির জন্য আমরা এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। কারণ যেই সংগঠনের হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে সেই সংগঠন বাংলাদেশে রাজনীতি করবে এটা কোনোভাবে হতে পারে না। তাদের হাতে সাধারণ মানুষের রক্ত লেগে আছে, আমার ভাইয়ের রক্ত লেগে আছে। তো আওয়ামী লীগের ফেরার কোনো স্কোপ নেই। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি বলবেন যে 10%, 15%, 20%, আমি ধরে নিলাম 50% আওয়ামী লীগের সাধারণ মানুষ তাদের ভোটার রয়েছে। কিন্তু আমার একটা প্রশ্ন রয়ে গেছে যে এই 5ই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে একটা মানুষ বলেছিল শেখ হাসিনার বিরোধিতা করেছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করেছিল গণহত্যার করে নেই। তার মানে আমাদেরকে ধরে নিতে হবে যে এই সংগঠন যারা করে, এই সংগঠন সমর্থন যারা করে, তারা আসলে মূলত সন্ত্রাসী মদতপুষ্ট এবং তাদের মৌন সমর্থন রয়েছে, হয়তোবা তারা সরাসরি প্রকাশ করে নেই। তার মানে আমরা ধরে নিতে পারি যে আওয়ামী লীগের মেজরিটি একটা অংশ আওয়ামী লীগ দল হিসাবে এবং ঐতিহ্য হিসাবে সেটা একটা সন্ত্রাসী সংগঠন। আপনি শুধু 1 জুলাই থেকে 36 জুলাই পর্যন্ত আওয়ামী লীগের ইতিহাস দেখলে চলবে না, লাস্ট 16 থেকে 17 বছর আওয়ামী লীগ কি করেছে সেটা আপনার ফিরে যেতে হবে। গুম খুম এরকম কোনো অংশ নেই যেটাতে তাদের মানে অবদান নাই। তো
ধন্যবাদ। তো সুরভি, শুনছিলেন যে এখানে যে সাধারণ শিক্ষার্থীরা যে বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছেন তারা কিন্তু বলছেন আওয়ামী লীগ সরকার জুলাই আগস্টে যে পরিমাণ হত্যা জুলুম করেছিল সেসব কিছুর বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে পুনর্বাসনের কোনো চেষ্টা করা যাবে না এবং যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে তাদেরকেও কিন্তু এই আওয়ামী লীগের মতোই পরিণতি ভোগ করতে হবে। সুরভি, এই কিছুক্ষণ পর কিন্তু এই যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু তাদের কর্মসূচি ঘোষণা করবেন আর কিছুক্ষণ পর, তখন কিন্তু পরবর্তী সংবাদে কিন্তু আমরা যুক্ত হয়ে জানাতে পারবো তারা কি কি কর্মসূচি দিয়েছেন। তো এই ছিল রাজু ভাস্কর্যের সামন থেকে সবশেষ অবস্থা।
নিশ্চয়ই ইকবাল, অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। জনগণের কাছে ক্ষমা চেয়ে গণহত্যায় জড়িতদের বাদ দিয়ে নতুন নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে কোনো বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে রাজধানীর উত্তরার দক্ষিণখানে গরিব দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণের পর এই মন্তব্য করেন তিনি। বলেন, গণহত্যার সঙ্গে জড়িত ও লুটতরাজদের বিচার নিশ্চিত করতে হবে। বিচারের পরে জনগণ ম্যান্ডেট দিলে রাজনীতি করতে পারবে আওয়ামী লীগ। রিজভী বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সংস্কার কমিশনের সুপারিশগুলো নির্বাচিত সরকার পূরণ করবে বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা।
জনগণ কাছে গিয়ে তারা জনগণ যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয়, সেখানে তো আমাদের কিছু বলার নাই। যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে, তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না?
আওয়ামী লীগের পুনর্বাসন জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এমন কথা বলেন। জামাতের আমির জানান, 36 জুলাই আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড হয়ে গেছে, নতুন করে ওপেন করার অবকাশ নেই। বাংলাদেশের নির্যাতিত 18 কোটি মানুষের দাবি গণহত্যাকারীদের বিচার, 24-এর শহীদ পরিবারগুলোর পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা এবং সুষ্ঠু নির্বাচন। এ লক্ষ্যে 15 বছরের সৃষ্ট জঞ্জালের মৌলিক সংস্কার করে প্রয়োজনীয় প্রস্তুতি নেয়া। দেশকে অস্থিতিশীল করতে ফ্যাসিবাদরা নানান ষড়যন্ত্রে লিপ্ত জানিয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান শফিকুর রহমান। নাটোরের বড়াইগ্রামে মসজিদের জমি দান নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে এক বিএনপি কর্মী নিহত হয়েছে। দুপুরে উপজেলার নওপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যায় স্থানীয় গনি মিয়া ও আজিম মিয়ার সাথে নাজিমুদ্দিন নাজুর কথা কাটাকাটি হয়। আজ দুপুরে এ বিষয়ে আবারও বাদানুবাদের এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ সময় দেশীয় অস্ত্রের আঘাতে বিএনপি কর্মী নাজিমুদ্দিন সহ তিনজন গুরুতর আহত হয়। তাদের নাটোরে হাসপাতালে নেয়ার পথে নাজিমুদ্দিন মারা যায়। দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।